Apple iOS 18 এর সেকেন্ড মেজর update release করতে যাচ্ছে। খুবই অল্প কয়েকদিনের ভিতরে আমরা iOS 18.2 official update দেখতে পাবো। যদিও অলরেডি Apple iOS 18.2 RC version মানে রিলিজ ক্যান্ডিডেট ভার্সন রিলিজ করে দিয়েছে এবং এই ভার্সনটি আপনি এখন ইচ্ছে করলেই কিন্তু বেটা আপডেট অপশন সিলেক্ট করে এখান থেকে আপডেট করতে পারবেন। বাট যারা অফিসিয়াল আপডেটের অপেক্ষায় রয়েছেন তারা আর কয়েকটা দিন অপেক্ষা করেন এবং এটা কয়েকদিনের ভিতরে অফিসিয়ালভাবে অ্যাপল রিলিজ করবে। এবং এই ক্ষেত্রে আপনি যদি iOS 18 update করে থাকেন তাহলে আপনার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটি আপডেট এটা, কেননা এই আপডেটে অ্যাপল ইন্টেলিজেন্সের বেশ কিছু ফিচার যেগুলো আগের আপডেটে এখন পর্যন্ত অ্যাপল আমাদের দেয়নি, সেই ফিচারগুলো অ্যাপল এই আপডেটে নিয়ে আসছে। এবং এই ক্ষেত্রে এই আপডেটে আপনি অ্যাপল ইন্টেলিজেন্সের যে chatgpt রয়েছে, সেই সাথে প্লেগ্রাউন্ড অ্যাপ রয়েছে, সেই সাথে ইমোজি জিনোমোজির যে ব্যবহারগুলো রয়েছে সেই ব্যবহারগুলো আপনি এই আপডেটে করতে পারবেন। শুধুমাত্র Apple intelligence feature না, এর বাইরেও যে সকল ওল্ড ডিভাইস রয়েছে সেই সকল ডিভাইসের জন্য কিন্তু এই আপডেটটা ইম্পর্টেন্ট। যেহেতু এই আপডেটটা আমরা কয়েকদিনের ভিতরে পেতে যাচ্ছি, তাই এই আপডেট করার আগে বেশ কিছু টিপস রয়েছে যেগুলো অবশ্যই আপনার ফলো করা উচিত। অ্যাট ফার্স্ট যে বিষয়টা নিয়ে কথা বলছি সেটা হচ্ছে ওয়াইফাই। কারণ আপডেট করার ক্ষেত্রে বা মোবাইল ব্যাকআপ করার ক্ষেত্রে ওয়াইফাই বেশ গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই ক্ষেত্রে এখানে কিছু সেটিংস রয়েছে। আপনি এই আই বাটনে ক্লিক করার পর আপনি এখানে যে লো ডেটা মোড অপশনটা রয়েছে, অনেকের ডিভাইসেই কিন্তু এটা অন করা থাকে। যদি এটা অন করা থাকে তাহলে কিন্তু এখনই আপনি অফ করে নেবেন, কেননা এটা অন করা থাকলে আপনার ডিভাইসে ওয়াইফাই কানেক্ট করা থাকলেও কিন্তু আপনার ওয়াইফাই স্পিড খুব দুর্বল থাকবে, মানে উইক থাকবে। এই ক্ষেত্রে এটা খুব গুরুত্বপূর্ণ, কেননা আপনি যখন আপডেট করবেন আপনার ডিভাইসটি সেই ক্ষেত্রে অবশ্যই ওয়াইফাই দিয়ে করবেন এবং ওয়াইফাইয়ের স্পিড যত ভালো হবে আপনার আপডেট করতে তত সময় খুব কম লাগবে এবং আপনার যে ফার্মওয়্যার যেটা আপডেট হবে সেটা খুব কুইকলি আপডেট হবে এবং সেই সাথে সেটা স্মুথলি আপনার ডিভাইসে আপনি ইনস্টল করতে পারবেন। এরপর অবশ্যই আপনার ডিভাইস আপডেট করার আগে আপনার ব্যাকআপগুলো ঠিকঠাক করে রাখা উচিত। এজন্য আপনার যে অ্যাপেল আইডি রয়েছে সেই অ্যাপেল আইডির অপশনে যাবেন এবং এখান থেকে আইক্লাউড যে অপশনটি রয়েছে এখানে যাবেন। এখানে আসার পর নিচের দিকে সেভস টু আইক্লাউড যে অপশনটি রয়েছে এখানে যাবেন এবং এখানে আপনি কোন কোন বিষয়গুলো ব্যাকআপ রাখতে চান তার লিস্ট রয়েছে। এখান থেকে আপনি ইচ্ছে মতো আপনার মনের মতো করে যে কোনো বিষয় অফ বা অন করতে পারবেন। নর্মালিভাবে একটা অ্যাপেল আইডিতে অ্যাপেল 5 জিবি ফ্রি স্টোরেজ দিয়ে থাকে ব্যাকআপ করার জন্য, বাট আপনি চাইলে কিন্তু আলাদা এক্সট্রা স্টোরেজ তাদের কাছ থেকে পারচেস করতে পারেন ব্যাকআপ রাখার জন্য। তো এখান থেকে আপনি সিলেক্ট করবেন যে কোন কোন বিষয়গুলোর আপনার ব্যাকআপ রাখতে হবে। এরপর আপনি নিচের দিকে যেয়ে এখানে যে আইক্লাউড ব্যাকআপ অপশন রয়েছে, এখানে যাওয়ার পর নিচের দিকে দেখেন এখানে ব্যাকআপ নাও যে অপশনটি রয়েছে, এখানে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনার ডিভাইসে যে সকল ডেটা রয়েছে আপনার অ্যাপেল আইডির আন্ডারে সেগুলো কিন্তু ব্যাকআপ হবে। বিশেষ করে আপনার মেসেজ, তারপর হচ্ছে call log, contact list, notes, everything যেগুলো আপনি সিলেক্ট করে নিয়েছেন সেগুলো ব্যাকআপ হতে থাকবে। এবং এখানে অবশ্যই 5 জিবি আপনি ফ্রি স্টোরেজ পাচ্ছেন, যেখানে আপনি ব্যাকআপ করতে পারবেন। এবং এখানেও কিন্তু ব্যাকআপ করার ক্ষেত্রে আপনার ওয়াইফাই প্রয়োজন হবে এবং চাইলে কিন্তু আপনি সেলুলার ডেটা দিয়েও ব্যাকআপ করতে পারেন, বাট ওয়াইফাই দিয়ে করাটাই সবচেয়ে বেস্ট হবে। আপডেট করার ক্ষেত্রে সবসময় একটা বিষয় খেয়াল করবেন, সেটা হচ্ছে ব্যাটারি। আপডেট করার আগে অবশ্যই আপনার ফোনের ব্যাটারি 100% চার্জ করে নেবেন, সেটা আপনি যে পর্যায়ে চার্জ করেন, কারণ অনেকেই রয়েছেন যারা 80% চার্জ করতে পছন্দ করেন। তো ওইভাবে আপনি যদি ওইরকম রুটিন চলেন তাহলে আপনি 80% করবেন, আর যদি 100% করেন তাহলে অবশ্যই 100% করে নেবেন। কারণ আপডেট করার সময় আপনার ডিভাইসটি এমনিতেই কিন্তু কিছুটা হলেও হিট হয় এবং ওই সেম টাইমে যদি আপনি আপনার সেই ফোনটি আপডেট করেন, আপডেট করার ক্ষেত্রেও কিন্তু ফোন হিট হয়। দুইটা হিট যখন একসাথে হিট মানে একসাথে জেনারেট হবে, ওই ক্ষেত্রে আপনার ডিভাইসে হিটিং ইস্যু হয়ে যাবে এবং এই ক্ষেত্রে আপনার ফোনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। বিশেষ করে হিটিং ইস্যুর কারণে কিন্তু আইফোন 13 সিরিজের বেশিরভাগ ডিভাইসেই কিন্তু ডিসপ্লে প্রবলেম হয়েছিল। তো এই ক্ষেত্রে এইসব বিষয় আপনি ইগনোর করবেন, আপনার ডিভাইসটি আগে ফুল চার্জ করবেন, চার্জ করার পর আপনি আপনার ডিভাইসটিতে আপডেট পুশ করবেন। এই ক্ষেত্রে আপনি ফ্রি সময়ে আপডেট করবেন ওই সময়টাতে যে সময়তে আপনার ওয়াইফাই স্পিড আপনি ভালো পান। এক্ষেত্রে রাত 12টা 1টার পর হচ্ছে বেস্ট সময়, ওই সময়তে আপনি নেটওয়ার্ক স্পিড ভালো পাবেন এবং সেই সাথে ওই সময়তে আপনার যে ফোন সেটাও কিন্তু ঠান্ডা থাকবে। কারণ বর্তমানে এমনি যে শীতের সিজন চলতেছে, ওই সময়টাতে মোটামুটি রাতের বেলা বেশ শীত থাকে, যার কারণে আপনার ডিভাইসটা কিছুটা হলেও কিন্তু ঠান্ডা থাকবে। এরপরে আরও একটি গুরুত্বপূর্ণ বিষয়, সেটা হচ্ছে স্টোরেজ। এই জন্য সেটিংস থেকে জেনারেল থেকে আইফোন স্টোরেজে আসলে আপনি এখান থেকে স্টোরেজ চেক করতে পারবেন। নর্মালি আপনার ডিভাইসে যদি অনেক স্টোরেজ খালি থাকে তাহলে কিন্তু এই বিষয়টা আপনার কোনো প্রয়োজন নেই, বাট আপনার ডিভাইসে যদি স্টোরেজ কম থাকে সেই ক্ষেত্রে ইম্পর্টেন্ট বিষয় হচ্ছে অন্তত আপনার আইফোনে 15 জিবি স্টোরেজ খালি থাকতে হবে আপডেট করার জন্য। কেননা এই আপডেটে যেমন iOS version update হয়, সেই সাথে অ্যাপেল ইন্টেলিজেন্সের জন্য কিন্তু বেশ স্টোরেজ দখল করে থাকে। তাই অবশ্যই আপনি খেয়াল করবেন যে আপনার ফোনে যথেষ্ট পরিমাণ স্টোরেজ খালি রয়েছে কিনা। নর্মালি কিন্তু সবার ডিভাইসে বর্তমানে অনেক স্টোরেজ হয়ে থাকে, বাট তারপরও দেখা যাচ্ছে অনেকের ডিভাইস আপডেট হয় না। সেই ক্ষেত্রে অবশ্যই আপনার ডিভাইসটি অফ করার পর অন করবেন, তারপর আবার ট্রাই করবেন। আশা করি আপনার এ ধরনের সমস্যা থাকলে সেটা ফিক্স হয়ে যাবে।
iOS 18-এর এটা বেশ মেজর একটি আপডেট, কেননা iOS 18.1-এ বেশ কিছু বাগ ছিল, সেই সাথে অ্যাপেল ইন্টেলিজেন্সের বেশ কিছু ফিচারও কিন্তু অ্যাড করা বাকি ছিল এবং এই সব ফিচারই কিন্তু অ্যাপেল iOS 18.2-তে নিয়ে আসতে যাচ্ছে এবং সেই সাথে আগের যে সকল বাগ ছিল সেই ইস্যুগুলো ফিক্স করতে যাচ্ছে। তো এটা খুব ইম্পর্টেন্ট একটি আপডেট আপনার আমার জন্য, বিশেষ করে যারা iOS 18 ব্যবহার করছেন। কেননা iOS 18-এ অনেকের বিভিন্ন সমস্যা হচ্ছে, ক্যামেরার সমস্যা হচ্ছে, সে সাথে ওয়াইফাই সহ আরও বিভিন্ন ইস্যু, এক এক ডিভাইসে এক এক ধরনের ইস্যু অনেকে ফেস করছেন। তাই অবশ্যই iOS 18.2 এই আপডেটের মাধ্যমে অ্যাপেল এই ধরনের যে সমস্যাগুলো রয়েছে সেগুলো ফিক্স করবে। তাই অবশ্যই এটা আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট একটি আপডেট, কেননা আপনার এত দামের শখের স্মার্টফোনটি যাতে ঠিকঠাকভাবে সবসময় আপনি ব্যবহার করতে পারেন তার জন্য অবশ্যই আজকের এই ভিডিওতে যে টিপসগুলো শেয়ার করেছি এগুলো অবশ্যই আপনার জন্য উপকারী হবে। এবং এই ক্ষেত্রে অলরেডি কিন্তু iOS 18.2 এর release date আমরা অনেকেই জেনেছি, কেননা মার্ক গারমান যিনি প্রায় এক মাস আগেই এটা জানিয়েছিলেন যে ডিসেম্বরের 9 তারিখে অ্যাপেল অফিসিয়ালভাবে iOS 18.2 release করতে যাচ্ছে। তাই আজকে অলরেডি ডিসেম্বরের 6 তারিখ, আর কয়েকদিন বাকি, এবং ইতিমধ্যে আপনারা যদি এই ভিডিওটি দেখে থাকেন তাহলে অবশ্যই এই ভিডিওটি আপনার জন্য খুব ইম্পর্টেন্ট হবে, কেননা আপডেট করার আগে এই বিষয়গুলো যদি আপনি একটু সতর্কভাবে মেনে চলেন তাহলে আশা করি আপনার ডিভাইসটি আপডেট করা সফল হবে। ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে, উপকারী মনে হয়, তাহলে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন। চ্যানেলটি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে নিয়মিত আইফোন রিলেটেড ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। কথা হবে পরের ভিডিওতে, সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।